ফাইনালি গাইস, তোমাদের এত এত সাপোর্টের কারণে আমার এই চ্যানেলে কিন্তু একশো সাবস্ক্রাইবার পূরণ হতে আর মাত্র পাঁচটা সাবস্ক্রাইবার বাদ আছে। আশা করছি এই ভিডিওর মাধ্যমে এই পাঁচটাও পূরণ হয়ে যাবে। সো গাইস, তোমাদের এত সাপোর্টের কারণে তোমাদের জন্য নিয়ে এসেছি আজকে একটা বড়সড় গিভওয়ে ভিডিও নিয়ে, যেখানে কিন্তু তোমরা সকলেই ডায়মন্ড গিভওয়ে পাবে। তার জন্য কী করতে হবে, ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, তারপরে তোমাদের ইউআইডিটা কমেন্টে দিয়ে দেবে। আগে থেকে ইউআইডি কমেন্টে দিও না, আগে ভিডিওটা সম্পূর্ণ দেখো, বিস্তারিত বলি শুনো, তারপরে ইউআইডিটা কমেন্টে দাও। শুরুতেই বলি, আমি কিন্তু এতদূর এসেছি শুধুমাত্র তোমাদেরই ভালোবাসার কারণে, তাই তোমাদের এত এত সাপোর্টের জন্য তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। বিশেষ করে এই দুই ভাইকে জানাই, এই দুই ভাই কিন্তু আমাকে অনেক সাপোর্ট করেছে। তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ তারা কিন্তু আমাকে অনেক সাবস্ক্রাইবার এনে দিয়েছে, অনেক সাপোর্ট করেছে, তার কারণে কিন্তু এই দুই ভাই কিন্তু গিভওয়ে পাবে। তার মতো যদি তোমরাও এমন গিভওয়ে পেতে চাও, বেশি বেশি করে আমাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো ভিডিওটা, লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করবে, তাহলে কিন্তু তোমরাও এই দুই ভাইয়ের মতো গিভওয়ে পেয়ে যাবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো যে গিভওয়ে পেতে হলে কিন্তু আমাকে বেশি বেশি করে সাপোর্ট করতে হবে, কারণ আমি যাদেরকে গিভওয়ে দিই তারা কিন্তু আমাকে বেশি পরিমাণে সাপোর্ট করে, তার কারণে কিন্তু তারা গিভওয়ে পায়। তার জন্য তুমিও এখন থেকেই শুরু করো, বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করো এবং বেশি বেশি করে সাবস্ক্রাইবার আনো এবং কমেন্টে জানিয়ে রাখো যে আমি এমন সাবস্ক্রাইবার এনেছি, এমন শেয়ার করেছি, তাহলে কিন্তু তুমিও পেয়ে যেতে পারো এই দুই ভাইয়ের মতো গিভওয়ে। তোমরা যেমন সাপোর্ট দেখাবে আমাকে, আমিও কিন্তু তেমনই গিভওয়ে দেবো তোমাদেরকে, তাই তোমরা একটু বেশি বেশি করে সাপোর্ট করবে। আর হ্যাঁ, আমি কিন্তু এই চ্যানেলে প্রতিনিয়ত কিন্তু নতুন নতুন গিভওয়ে ভিডিও আপলোড করি। তোমরা যারা আমার সাবস্ক্রাইবার তারা কিন্তু জানোই, এবং তোমরা যারা জানো না এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং গিয়ে দেখো অনেক গিভওয়ে ভিডিও কিন্তু দেওয়া আছে, এবং প্রতিনিয়ত পেতে হলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখো, যাতে ভিডিও দেওয়া মাত্রই তোমাদের কাছে চলে আসে। আর হ্যাঁ, লাইক করতে ভুলো না, লাইক করলে কিন্তু ভিডিও বানানোর আগ্রহ বাড়ে, তাই এখনই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। কেননা লাইক সাবস্ক্রাইব করতে কিন্তু টাকা লাগে না, কিন্তু তোমাদেরকে গিভওয়ে দিতে কিন্তু টাকা লাগে। তাই এখনই তোমরা লাইক সাবস্ক্রাইব করে রাখো, কারণ প্রতিনিয়ত কিন্তু আমি গিভওয়ে ভিডিও আপলোড করি। প্রতিনিয়ত গিভওয়ে ভিডিও পেতে হলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর হ্যাঁ, তোমরা যারা ভিডিওটা সম্পূর্ণ দেখেছো লাস্ট পর্যন্ত, তোমাদের জন্য আরও একটি স্পেশাল গুড নিউজ জানাই। তোমাদের জন্য কিন্তু রয়েছে আরও একটা গিভওয়ে জেতার সুবর্ণ সুযোগ। তোমরা যারা কমেন্টে ইউআইডি দিবে, সকলে ইউআইডি দেওয়ার আগে তোমাদের গেম আইডির প্রাইম লেভেলটা জানিয়ে দেবে কত, তাহলে কিন্তু আমি বুঝতে পারবো তুমি ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখেছো, তাহলে তুমি কিন্তু গিভওয়ে পাওয়ার চান্স বেশি পাবে। এবং যাদের কমেন্টের প্রথমে তাদের গেম আইডি প্রাইম লেভেল দেওয়া থাকবে না, বুঝবো তারা ভিডিওটা সম্পূর্ণ দেখে নাই, তাহলে তাদের গিভওয়ে পাওয়ার চান্স একেবারেই কম। তাই তুমি এখনই কমেন্টে ইউআইডি দেওয়ার আগে তোমার প্রাইম লেভেলটা দিয়ে দিও। দেখা হচ্ছে আরও একটা নতুন গিভওয়ে ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।